আজ অরুণাচল থেকে আমাদের বিদায়ের পালা। সকাল থেকেই মনটা খুব ভারাক্রান্ত ছিল, কিন্তু কি আর করা যাবে, যেতে তো হবেই, আজ না হলে কাল। সকাল সকাল ঘুম থেকে উঠে রেডি হয়ে নিলাম এবং হাঁটা লাগালাম বাস স্ট্যান্ডের দিকে, মানে সার্কিট হাউসের কাছেই বাস স্ট্যান্ডটা ছিল। যদিও রুমের কাছ পর্যন্ত বাস ব্যাক করে এসে প্যাসেঞ্জার তুলে আবার নিয়ে যায়, কিন্তু আমাদেরই ইচ্ছে করলো একটু সকাল সকাল হেঁটে যেতে, তাই আমরা চারজন মিলে হেঁটেই গেলাম। সিট তো আগের দিনই বুক করা ছিল, আগের দিন বিকালে। আমরা চারজন বাসে উঠে বসে পড়েছি, সবারই মনটা খুবই খারাপ। এতক্ষণ তো সবই ঠিকঠাক চলছিল, কিন্তু কিছু দূর আসার পর হঠাৎ করে দেখলাম আমাদের গাড়িটি দাঁড়িয়ে গেছে এবং অনেকক্ষণ ধরে জ্যামে আটকে আছে। ব্যাপারটা কি ঘটেছে সেটা দেখার জন্য বাসের অনেকেই নিচে নামতে শুরু করেছে। আমিও তাদের সাথে তাল মিলিয়ে নিচে নেমে দেখতে গেলাম যে ব্যাপারটা কি। নিচে নামার পর অবস্থা দেখে আমার চোখ তো পুরো কপালে, হায় ভগবান, এ কি অবস্থা! এমনিতেই সকাল থেকে মুষলধারে বৃষ্টি, তার উপর এখানে এসে দেখি পাহাড়ে প্রচণ্ড হারে ধস নেমেছে। আমাদের আগে যে গাড়িগুলো দাঁড়িয়েছিল তারা নাকি বলল তারা 1 ঘন্টার উপরে এখানে দাঁড়িয়ে আছে, যতক্ষণ না রাস্তা ক্লিয়ার হচ্ছে সেখান দিয়ে যাওয়া কোনোভাবেই পসিবল নয়। সেখানে ফেসে থাকা সমস্ত যাত্রীর মতো আমার মনেও চরম উৎকণ্ঠা তৈরি হচ্ছে। মনে হচ্ছে আদৌ ঠিকঠাক করে বাড়ি পৌঁছাতে পারবো তো? এই রাস্তার মধ্যে দিয়ে বাস চলা কি আদৌ পসিবল? প্রায় আরও 1 ঘন্টা কাজের পর রাস্তা মোটামুটি ক্লিয়ার করে দিল, মানে অন্তত বাস যাওয়ার জন্য। গাড়ি যত এগোচ্ছে দেখছি কিছু কিছু জায়গায় ধস নেমে পড়ে আছে, সেখানে সেই ধস সরিয়ে রাস্তা ক্লিয়ার করা হয়েছে আগেই। আমার কিন্তু টেনশন একটুও কম হচ্ছিল না, কারণ আমাকে আজকের মধ্যে যে করেই হোক ডিব্রুগড় পৌঁছতেই হবে, কারণ কাল আমার ফ্লাইট। যতক্ষণ না গাড়ি সমতলে পৌঁছাচ্ছে আমি মনে মনে ভগবানের জপ করতে থাকছি, হে ভগবান, এইবারের মতো আমাকে সেফলি পৌঁছে দাও। পাহাড় কতটা সুন্দর হতে পারে আবার কতটা ভয়ঙ্কর হতে পারে, ফেরার দিনে এই পরিস্থিতিতে না পড়লে কোনোদিনই তা বুঝতে পারতাম না। কিছু দূর যাওয়ার পর আবারও এক সমস্যায় পড়লাম। তখন কি হয়েছে না, গাড়ির চাকার মধ্যে একটা বড় পাথর আটকে গেছে। রাস্তার ধারে যারা কাজ করছিল তারাই সাহায্য করলো সেই পাথর সরিয়ে গাড়িটিকে ঠিকঠাক করতে। বৃষ্টির ওয়েদারে এই রাস্তাটা যে কি ভয়ঙ্কর লাগছিল কি বলবো। রাস্তা যেমন সরু আর তেমনি খাড়াই, মানে কোনো রকমে একটু চাকা এদিক থেকে ওদিক হলেই গাড়ি একদম খাদে। কয়েক ঘন্টা চলার পর গাড়ি অবশেষে সমতলে এসে পৌঁছালো। এতক্ষণে আমি স্বস্তির নিঃশ্বাস ফেললাম।
আমরা প্রায় রোয়িংয়ের কাছাকাছি এসে পড়েছি, রোয়িংয়েই নামবো। রোয়িং থেকে আমরা ডিব্রুগড়গামী বাসে উঠে পড়লাম। এখান থেকে ডিব্রুগড় প্রায় 7 থেকে 8 ঘন্টা লাগবে। আগের দিন রাত 11টায় বাড়ি পৌঁছেছি, তারপর খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেছি। আজ তো আমার ফেরার দিন, কালকেই বলেছিলাম আজ আমার ফ্লাইট। আমার বর যাচ্ছে আমাকে ফ্লাইটে তুলে দেওয়ার জন্য। কোয়ার্টারের সামনে থেকে টোটো করে নিয়েছিলাম। টোটো করে মোটামুটি 5 থেকে 7 মিনিট লাগে, চাইলে হেঁটেও যাওয়া যায়। ডিব্রুগড় এয়ারপোর্টের সামনে চলে এলাম। এখান থেকে নেমে এইটুকু রাস্তা হেঁটেই যেতে হবে। আজ যেতে একদমই ভালো লাগছিল না। 5 দিনের ছুটি নিয়ে এসেছিলাম, ছুটিটা যে কিভাবে কেটে গেল বুঝতেই পারলাম না। চাইলেও দুটো দিন বেশি আমি থেকে যেতে পারবো না, কারণ আজ ফিরে আজই আমার নাইট ডিউটি আছে। হাতে বেশি সময় না থাকায় আমি টাটা বাই বাই করে এয়ারপোর্টের ভিতর ঢুকে গেলাম। এই মোমেন্টটা যে কি খারাপ লাগছিল কি বলবো, কিন্তু করার তো কিছু নেই, যেতে তো আমাকে হবেই। তাই ভিতরে ঢুকে আমি চেক ইন করে নিলাম। তবে কলকাতা এয়ারপোর্টের মতো এখানে কিন্তু এত ঝামেলা নেই, সব কিছুই খুব স্মুথলি হয়। যেহেতু ছোট জায়গা তাই খুঁজে পেতেও কোনো অসুবিধা হয় না। ফেরার সময়ও আমার এয়ার ইন্ডিয়ারই ফ্লাইট ছিল। এখানে একটা ছোট্ট সিকিউরিটি চেক পয়েন্ট আছে, এখানে চেক হয়ে গেলে আর কোনো চেকিং পয়েন্ট নেই। এবার ডিরেক্ট ফ্লাইটে ওঠা। ফেরার সিটটাও কিন্তু আমার ছিল উইন্ডো সাইড, এটাই একটা শান্তি আর কি। কলকাতা এয়ারপোর্টে নামার পর বাসে করে আমি বাড়ি পৌঁছালাম এবং সেখান থেকে ডিরেক্ট নাইট ডিউটি।